হাই চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব অনুশীলনী এক একশো ছাব্বিশ পৃষ্ঠার এক দুই তিন নম্বর অঙ্ক নিয়ে। তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা, আশা করি বুঝতে পারবা। আমি অনেক সহজভাবে তোমাদেরকে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব, তো তোমরা মনোযোগ দিয়ে অঙ্কগুলো দেখবা। তো অধ্যায়টা হচ্ছে পরিমাপ সংক্রান্ত। তো আমি পরিমাপ কি আর পরিমাপে কি কি জিনিসগুলো লাগে আমি সেগুলো প্রথমে তোমাদের মাঝে জানাবো। তো পরিমাপ অর্থ হচ্ছে কোনো কোনো কিছু মাপযোগ করাকে আমরা পরিমাপ বলি। যে কোনো জিনিস হতে পারে, সেটা হচ্ছে তোমার টেবিল, চেয়ার, রাস্তাঘাট, এগুলো পরিমাপ হতে পারে। এগুলোকে মিটার দ্বারা, কিলোমিটার দ্বারা প্রকাশ করা হয়। আবার তরল পদার্থ হতে পারে, যে কোনো বস্তু হতে পারে। এইসব জিনিস ওজন করাকে বলছে পরিমাপ। পরিমাপের অনেকগুলো একক আছে। তো এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো হচ্ছে তোমার এক একক থেকে আর এক এককে পরিণত করা। এই জিনিসগুলো আমি এখানে লিখে রেখেছি, তোমরা এখান থেকে মুখস্থ করে নিবা। যে দেখো, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক লিটার সমান এক হাজার মিলিলিটার, এক কেজি সমান এক হাজার গ্রাম, এক লিটার সমান দশ ডেসি লিটার। ঠিক আছে, এগুলো তোমরা মুখস্থ রাখবা। এগুলো সাধারণত বেশি লাগে, অন্যান্যগুলো চাইতে এগুলো বেশি লাগে। আর এই অঙ্কের ক্ষেত্রেও রিলেটিভ লাগবে। আর আরেকটা দেখো, এখানে সূত্র লিখে দিয়েছি আয়তক্ষেত্রের পরিসীমা। এটা পরবর্তী অনুশীলনীর অনুশীলনী দুই অঙ্কওয়ালা বেশি লাগবে, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তারপর হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। কিন্তু একটা অঙ্ক এখানে দুই নাম্বারটা এ পরিসীমা সংক্রান্ত, তাই আমি পরিসীমা সূত্রটা শুধু এখানে লিখে দিয়েছি। আমি পরবর্তী পর্বে যখন অনুশীলনী দুয়ে যাব তখন তোমাদের আরও যেগুলো সূত্র আছে আয়তক্ষেত্রের বর্গক্ষেত্রে সেগুলো আমি লিখে দেবো। তো এখানে আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা মানে চারিদিক, তো লেখা আছে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা সূত্র মুখস্থ রাখবা। তো এগুলো তোমরা সবাই মুখস্থ রাখার চেষ্টা করবা। তো চলো আমি আর কথা না বাড়িয়ে আমরা অঙ্কে যাই। এখানে প্রথমে এক নম্বর যে অঙ্কটা বলেছে যে খালি ঘরগুলো পূরণ করো। তো চলো আমরা খালি ঘরগুলো পূরণ করি। তো এখানে বলছে দেখো এক মিলিমিটার সমান কত সেন্টিমিটার। তো একটা জিনিস মনে রাখবা যে যখন বড় একক থেকে ছোট এককে আসবো তখন গুণ করতে হবে, আর ছোট একক থেকে যখন বড় এককে যাব তখন ভাগ করতে হবে। তো প্রথমে দেখি এক নম্বর অঙ্কটা বলছে আট মিলিমিটার সমান কত সেন্টিমিটার। আট মিলিমিটার সমান বলছে, তো আমরা জানি যে দশ মিলিমিটারে এক সেন্টিমিটার, দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার। তো এখানে কত আছে? আট মিলিমিটার আছে, তাহলে এক সেন্টিমিটার পাচ্ছি না, অর্থাৎ মিলিমিটার হচ্ছে সেন্টিমিটার চাইতে ছোট একক। তাহলে বড় এককে যাচ্ছে, আমরা কি করবো? তা ভাগ করবো। তাহলে দশ দিয়ে এটাকে ভাগ করবো, দশ দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক আট, বুঝেছ? তারপর বলছে চার দশমিক দুই কিলোমিটার সমান কত মিটার। তাহলে আমরা জানি এই যে এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। এক কিলোমিটার সমান যদি এক হাজার মিটার হয় তাহলে চার দশমিক দুই কিলোমিটার সমান কত? এটাকে এক হাজার দিয়ে গুণ করবো। তাহলে আমরা যদি এটাকে এক হাজার দ্বারা গুণ করি তাহলে কি হবে? তাহলে তোমরা এই দশমিকের গুণ করার ক্ষেত্রে মনে রাখবা, যখন এখানে এক থাকবে আর এখানে শূন্য থাকবে, যত ঘর শূন্য থাকবে এ দশমিকটা ডান পাশে তত ঘর সরবে। তো এখানে দশমিক আছে, তাহলে কয়টা শূন্য? তিনটা শূন্য। কয় ঘর সরবে পিছনে? তিন ঘর। তো আমরা এক ঘর আছে, আরও দুই ঘর নাই। যখন ঘর না থাকবে অর্থাৎ যত ঘর কম থাকবে, অর্থাৎ জয়টা অঙ্ক কম থাকবে, তো এটা শূন্য নিয়ে নেবো। তাহলে আমরা একটা অঙ্ক পাচ্ছি, তাহলে আরও দুইটা লাগবে, তাহলে দুটা শূন্য নিয়ে নেবো, অর্থাৎ এখানে চার হাজার দুইশো মিটার হবে। ঠিক আছে। তারপর বলছে এত লিটার সমান মিলিমিটার আর ডেলি লিটারে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা জানি এক লিটার সমান কত মিলিমিটার? এই যে এক লিটার সমান হচ্ছে এক হাজার মিলিলিটার। তাহলে পাঁচ দশমিক চার পাঁচ লিটার সমান কত হবে? এক হাজার গুণ করবো, তো এক হাজার কয়টা শূন্য? তিনটা শূন্য। তাহলে এখানে কয় ঘর দশমিক সরবে? তিন ঘর, কিন্তু আছে কয় ঘর? দুই ঘর। তাহলে আমরা এক ঘরের জন্য একটা এখানে শূন্য নিব, অর্থাৎ এমন হবে। ঠিক আছে। আবার বলেছে ডেসিলিটারে প্রকাশ করতে, তো ডেসিলিটার এক লিটার সমান কত ডেসিলিটার? যে এক লিটার সমান দশ ডেসিলিটার। তাহলে এক লিটার সমান যদি দশ হয়, তাহলে এটাকে দশ দ্বারা কী করবো? গুণ করবো। আর দশ দ্বারা গুণ করলে দশমিকটা কত ঘর সরবে? এক ঘর সরবে, কারণ একটা শূন্য আছে। তাহলে চুয়ান্ন দশমিক হবে পাঁচ। ঠিক আছে। তারপর বলেছে দেখো যে তিন মিটার সাত সেন্টিমিটার, এটাকে সেন্টিমিটারে প্রকাশ করতে বলেছে। তো এখানে সাত সেন্টিমিটার আছে, এটা সেন্টিমিটার হয়ে আছে, তাহলে আমাদেরকে এই মিটারটা কী করতে হবে? সেন্টিমিটার বানাতে হবে। তাহলে আমরা জানি এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে তিন মিটার সমান কত? তিনশো। আর তিনশোর সাথে সাত সেন্টিমিটার যোগ করলে কত হবে? তিনশো ষাট সেন্টিমিটার। ঠিক আছে। তারপরে ছশো গ্রামে কত কেজি? তাহলে আমরা জানি এক হাজার গ্রামে হয় এক কেজি। তাহলে এখানে এক হাজার কি আছে? হয় না, তাহলে অবশ্যই এক হাজারের কম হবে, অর্থাৎ নির্দিষ্ট অংশ হবে। তাহলে এটা হচ্ছে ছোট একক, এটা বড় একক। তাহলে এক হাজার এটা কী করবো? ভাগ করবো। তাহলে ছশোকে যদি এক হাজার দ্বারা ভাগ করি, তাহলে দেখো গুণ করার ক্ষেত্রে যখন দশমিক অঙ্কের ক্ষেত্রে যতগুলো শূন্য থাকে দশমিকটা তত ডান দিকে সরে, ভাগের ক্ষেত্রে দশমিকটা বাম দিকে আসবে। অর্থাৎ এখানে দশমিক না, এটা পূর্ণ সংখ্যা, তার মানে এখানে যদি দশমিক থাকে দশমিকটা তিন ঘর আসবে, অর্থাৎ এখানে আসবে, অর্থাৎ শূন্য দশমিক ছয়। তাহলে এখানে হবে শূন্য দশমিক ছয় কেজি। ঠিক আছে, এই ছিল অঙ্ক, আশা করি বুঝেছো। তো আমরা পরবর্তী অঙ্কে যাই, দুই নম্বরে। দুই নম্বর অঙ্ক বলছে অপু টেবিলের দৈর্ঘ্য, অপুর টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার হলে টেবিলটির পরিসীমা কত সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করো। সেন্টিমিটার মিটারে প্রকাশ আমরা পরে যাব, আগে বলেছে কি যে পরিসীমা বের করো। পরিসীমা কি সেটা আমাদের জানতে হবে। এখানে দেখো অপুর টেবিলটি মনে করো এটা দেওয়া আছে, তো এটা হচ্ছে তোমার দৈর্ঘ্য আর এটাকে বলছে প্রস্থ।
তাহলে দৈর্ঘ্য হচ্ছে বড় দিক হয় আর প্রস্থ হচ্ছে ছোট দিক হয়। তাহলে এখন হচ্ছে পরিসীমা। পরিসীমা বলতে কি বোঝাচ্ছে? পরিসীমা বলতে চারিদিক, এই চারিদিক পরিসীমা বলতে এই চারিদিকটা দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তো এই পরিসীমা বের করার জন্য একটা সূত্র আছে, সেটা আমি লিখে দিয়েছিলাম প্রথমে। এই যে আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে কিছু নয় মানে এটা গুণ বোঝায়, ঠিক আছে। তাহলে অপুর টেবিলটা হচ্ছে আয়তাকার, আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা অঙ্কটা করি, তাহলে বুঝতে পারবা। তাহলে আমাদের কি বের করতে বলেছে? পরিসীমা। তাহলে বের করি। দেওয়া আছে অপুর টেবিলের দৈর্ঘ্য বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার আর অপুর টেবিলের প্রস্থ পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার। অতএব অপুর টেবিলের পরিসীমা, তাহলে পরিসীমা মানে কি বললাম? চারিদিক, ঠিক আছে। পরিসীমা মানে চারিদিক। তাহলে চারিদিকের সূত্র কি বললাম? দুই গুণিত দৈর্ঘ্য, দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। কেন? যে একটা টেবিলের কয়টা দৈর্ঘ্য থাকে? দুইটা দৈর্ঘ্য থাকে। একটা আর প্রস্থ কয়টা থাকে? দুইটা থাকে। তাই দৈর্ঘ্য প্রস্থকে দুইটা গুণ করতে হবে। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ যোগ করে দুই দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কত? বাষট্টি দশমিক পাঁচ যোগ প্রস্থ হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছয়, আর সামনের দিকে ছিল দুই, এটা হচ্ছে সেন্টিমিটার। তাহলে এটা এটা যোগ করি, তাহলে এই ছয় আর পাঁচ যোগ করলে এক, হাতে থাকে এক, এ পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, আর হাতে রেখে হচ্ছে আট, আর চার আর ছয় যোগ করলে দশ। তাহলে এখানে দশমিক ছিল এক ঘর আগে, এখানে দশমিক দেবো, আর এই দুইটা এর সাথে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, এত সেন্টিমিটার। তাহলে এটার সাথে যখন আমরা গুণ করি, তাহলে দুই এককে দুই, আট দুগুণা ষোলো, ছয়, হাতে থাকে এক, দুইয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, আর হাতের এক বসে যাবে, দুই এককে দুই। তাহলে এই যে কত ঘর আগে দশমিক ছিল? এক ঘর আগে, তাহলে এখানে আমরা এক ঘর আগে দশমিক দেবো, এত সেন্টিমিটার, ঠিক আছে। এটা পেলাম আমরা ওপর টেবিলের পরিসীমা। এখন কথা হলো এখানে চেয়েছিল কি যে সেন্টিমিটার ও মিটারে প্রকাশ করো। তো এটা তো সেন্টিমিটার পেয়ে গেছি আমরা, সেন্টিমিটার হয়ে আছে, এখন প্রকাশ করতে হবে কি মিটারে। তাহলে আমরা জানি যে একশো সেন্টিমিটারে হয় এক মিটার, একশো সেন্টিমিটারে হয় এক মিটার। তাহলে এত সেন্টিমিটার কত মিটার হবে? তাহলে সেন্টিমিটার এককটা বড় নাকি মিটার বড়? মিটার বড় না? তাহলে আমরা ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ হয়, অর্থাৎ আমরা এটা একশো দিয়ে এটাকে কি করব? ভাগ করব।
একশোতে ভাগ, তাহলে সেন্টিমিটার ছিল এটা মিটার হয়ে যাবে। লিখে দেবো যেহেতু একশো সেন্টিমিটার সমান এক মিটার, ঠিক আছে। তাহলে আমি কি বলেছি, ভাগ যদি করি তাহলে একের পরে জয়টা শূন্য থাকে, এ দশমিকটা কোন দিকে যায়, বাম দিকে আসে, গুণ করলে ডান দিকে যায়, আর ভাগ করলে বাম পাশে আসে। তাহলে কয়টা শূন্য আছে, দুইটা, তাহলে এদিকে দশমিকটা দুই ঘর আগাবে, তাহলে এক দুই, অর্থাৎ দুইয়ের পরে আর একের সামনে, এরকম এই যে মিটার, ঠিক আছে। তাহলে বলেছিল কি ওপর টেবিলের পরিসীমা বের করতে, পরিসীমার সূত্র কি দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমা বলতে চারিদিক বোঝায়, তাহলে আমরা চারিদিকের কি পেলাম, পরিসীমা পেলাম, এইটা এত সেন্টিমিটার, এই সেন্টিমিটারকে মিটার প্রকাশ করে এত পেলাম। তাহলে আমরা লিখবো অতএব দুশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার আর দুই দশমিক এক দুই মিটার, ঠিক আছে, এখানে দিলাম। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তোমাদের যদি অঙ্কগুলো নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কোন অঙ্কগুলো তোমাদের দরকার সেগুলো তোমরা আমাকে বলতে পারো। তো আমরা এই পর্বে তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব বলেছিলাম, তো এই পর্বের শেষ অঙ্ক হচ্ছে তিন নাম্বারটা। তো তিন নম্বর অঙ্ক দেখি, হাসান তার পরিবারের জন্য এক দশমিক পাঁচ কেজি মাংস কিনল, তা থেকে কিছু পরিমাণ মাংস খাওয়ার পর আটশো পঁচানব্বই গ্রাম অবশিষ্ট রইল, তারা কতটুকু মাংস খেয়েছিল কেজি এবং গ্রামে প্রকাশ করো। এগুলো আমরা পরে প্রকাশ করব, আগে মেন জিনিস হচ্ছে আমাদের অঙ্কটা কি চেয়েছে সেটা আমাদের দেখতে হবে। তাহলে হাসান মাংস কিনেছিল কত, দেড় কেজি, আর খাওয়ার পর কিছু খাওয়ার পর অবশিষ্ট রয়েছে কি আটশো পঁচানব্বই গ্রাম। তার মানে যেটা খাইয়েছে সেটা আমাদের দেওয়া নাই, যেটা কিনাছে সেটা আছে, আর অবশিষ্ট যেটা রইল সেটা হচ্ছে দেওয়া আছে। তাহলে আচ্ছা বলো তো এটা কী করতে হবে। ধরো তোমার কাছে একশো টাকা ছিল, তার মধ্যে তুমি কিছু জিনিস কেনার পর তোমার কাছে আর বিশ টাকা আছে, তাহলে তুমি খেয়েছো কয় টাকা? তাহলে একশো থেকে যদি বিশ বাদ দিই যেটা অবশিষ্ট আছে তাহলে কত টাকা খেয়েছো, আশি টাকা। ঠিক এরকম দেড় কেজি মাংস কিনেছিল, খাওয়ার পরে এত গ্রাম অবশিষ্ট রইল, তাহলে আমরা এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে কি পাবো, যতটুকু খেয়েছিল সেটা পাবো। কিন্তু একটা বিষয় এখানে লক্ষ্য করো, আমাদের অঙ্ক করার ক্ষেত্রে যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি না কেন একক গালা একই রকম হওয়া লাগবে। তো এখানে আছে কেজিতে দেওয়া, এখানে আছে গ্রামে দেওয়া, তাহলে আমরা সরাসরি এটা থেকে এটা বিয়োগ করতে পারবো পারবো না, কারণ এটা একরকম একক, এটা একরকম একক। তাহলে আমরা কেউ কেজিকে গ্রাম করতে হবে, নাহলে গ্রামটাকে কেজিতে রূপান্তর করতে হবে, ঠিক আছে। যেহেতু কেজি আর গ্রাম চেয়েছে তাহলে আমরা এই কেজিটাকে গ্রামে রূপান্তর করি, তাহলে আমাদের যোগ বিয়োগে সুবিধা হবে। তারপর আমরা যেটা পাবো গ্রাম সেটাকে তখন কেজিতে প্রকাশ করব, ঠিক আছে। তাহলে আমরা এটা গ্রামে প্রকাশ করি, তাহলে এই গ্রাম থেকে এই গ্রাম বাদ দিলে আমরা কি পাবো, যতটুকু মাংস খেয়েছে সেটা পাবো। তো চলো করি। তাহলে কি আমরা জানি আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, ঠিক আছে? তাহলে এখানে কত কেজি মাংস কিনেছিল? দেড় কেজি। দেড় কেজি সমান তাহলে কি বেশি হবে না? এক কেজি সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে দেড় কেজি সমান কত বেশি হবে? তাহলে এটাকে দেড় দিয়ে গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে গ্রাম, তাহলে সমান সমান এক হাজার পাঁচশো গ্রাম, ঠিক আছে? তাহলে এবার লিখবো হাসান মাংস কিনলো কিনলো কত গ্রাম? এক হাজার পাঁচশো গ্রাম। আর খাওয়ার পর মাংস অবশিষ্ট রইল অবশিষ্ট রইল কত গ্রাম? আটশো পঁচানব্বই গ্রাম। তাহলে এটা এখন কি করব আমরা? বিয়োগ করব, ঠিক আছে? বিয়োগ যদি করি শূন্য থেকে পাঁচ বাদ দেয় না, এক দশ ধার নিলাম, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, এখানে এক পরিশোধ করলাম দশ হলো, শূন্য থেকে দশ বাদ দেয় না, আবার এক দশ ধার নিলাম, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, এখানে এক পরিশোধ করলাম কত হলো নয়, পাঁচ থেকে নয় বাদ দিলে এক দশ ধার নিলাম, পনেরো থেকে নয় বাদ দিলে হয় ছয়, এত গ্রাম। তাহলে এটা কি রইলো? এটা কতটুকু মাংস খেয়েছিল, অর্থাৎ মাংস কিনেছিল দেড় হাজার গ্রাম, খাওয়ার পর অবশিষ্ট ছিল এত গ্রাম। তাহলে এই ছয়শো পাঁচ গ্রাম কি করেছে? এই ছয়শো পাঁচ গ্রাম মাংস তারা খেয়েছে। তাহলে লিখব তারা মাংস খেয়েছিল ছয়শো পাঁচ গ্রাম। তাহলে আমরা একটা অংশের উত্তর পেয়ে গেছি। এখানে যে গ্রাম চেয়েছিল কতটুকু মাংস খেয়েছিল সেটাও পাইলাম এবং কত গ্রাম খেয়েছিল সেটাও পেলাম। এখন কত কেজি খেয়েছে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি কি এক হাজার গ্রামে এক কেজি, এই যে এক হাজার গ্রামে যদি এক কেজি হয় তাহলে আমরা কি করছিলাম, এটাতে গুণ করছিলাম। এখন গ্রাম থেকে কিসে আসবো? কেজিতে আসবো। তাহলে কি করতে হবে, এটাকে ভাগ করব, এক হাজার দ্বারা এটাকে ভাগ করব, তাহলে এটা যাবে কেজি। এখানে নোট দেওয়া দরকার না, যেহেতু এখানে লেখা আছে এক হাজার সমান এক কেজি। তাহলে কি বলেছিলাম, যত ঘর শূন্য থাকবে তত ঘর আগে দশমিক, দশমিক নাই, পূর্ণ সংখ্যাতে দশমিক না থাকলে এখানে দশমিক ধরে নিতে হয়। তাহলে এক দুই তিন ঘর আগে দশমিক, অর্থাৎ শূন্য দশমিক ছয় শূন্য পাঁচ কেজি, ঠিক আছে? তাহলে আমাদের এটাই ফলাফল, অর্থাৎ শূন্য দশমিক ছয় পাঁচ কেজি আর ছয়শো পাঁচ গ্রাম। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝেছ। তো আজকের পর্বে এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা চার ও পাঁচ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটি দেখবে। তো ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ফোনের মাথা গরম হয়ে গেছে।